বিএনপি তো বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছে, জাতীয় পার্টির অবস্থানটা কি? সরকার সরকারের অবস্থান পরিষ্কার করেছে।
না, আমরা এখনো অবস্থা পর্যবেক্ষণ করছি। আমরা নির্বাচন যাব না এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। নির্বাচনের পূর্বের পরিবেশটা পর্যবেক্ষণ করতে এসেছেন, আমাদের কাছে নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করেছেন, খোলামেলাভাবে অনেক কিছু জানতে চেয়েছেন। আমরাও যতটুকু
করি, আমাদের মতো সংগঠনের নেতাকর্মীকে তারা জেল জুলুম দিয়ে আমাদেরকে মেরুদণ্ড ভেঙে দিতে চায়।
রূপপুর যারা বন্ধ করতে চায়, ফখরুল মইনুর মাথায় রাশিয়ার ইউরেনিয়াম ঢেলে দেব।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভয়ঙ্কর তথ্য দিলেন বিভিন্ন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
বিএনপি তো বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছে, জাতীয় পার্টির অবস্থানটা কি? সরকার সরকারের অবস্থান পরিষ্কার করেছে।
না, আমরা এখনো অবস্থা পর্যবেক্ষণ করছি। আমরা নির্বাচন যাব না এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। নির্বাচনের পূর্বের পরিবেশটা পর্যবেক্ষণ করতে এসেছেন, আমাদের কাছে নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করেছেন, খোলামেলাভাবে অনেক কিছু জানতে চেয়েছেন। আমরাও যতটুকু আমরা জানি তাদেরকে জানানোর চেষ্টা করেছি। বিশেষ করে নির্বাচনে অনিয়ম কোন কোন খাতে কীভাবে হয়, কীভাবে এগুলো রোধ করা যায়, এইসব বিষয়ে ওনারা আমাদের থেকে মতামত চেয়েছেন এবং বিস্তারিতভাবে খুঁটিনাটি জানতে চেয়েছেন। আমরা তাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি আমাদের দেশের পরিস্থিতিতে কোন সময় কী ধরনের নির্বাচন হয়েছে, কী নির্বাচনে কী ধরনের অসুবিধা হয়েছে বা সুবিধা হয়েছে, সেগুলো নিয়েও ওনারা প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি।
কাদের ভাই, এমনিতে মানে আজকে সকালে বিএনপির সঙ্গে বৈঠক হয়েছে, সেখানে তারা বিএনপি এক ধরনের কমপ্লেইন করেছে। আপনাদের পক্ষ থেকেও কি সেরকম কোনো অভিযোগের ব্যাপার ছিল কিনা? আপনাদের কোনো নির্বাচন নিয়ে কোনো শঙ্কা বা এই জাতীয় বিষয়গুলো আপনারা তুলে ধরেছেন কিনা?
আমরা নির্বাচন নিয়ে শঙ্কা বলবো না, তবে অনিশ্চয়তা তো এখনও আছে। নির্বাচনের ব্যাপারে একটি বড় দল বিএনপি নির্বাচন করবেন না এবং আন্দোলন করবেন, সেখানে সহিংসতা হতে পারে, নানা ধরনের অস্থিরতা সৃষ্টি হতে পারে, এগুলো নিয়ে শঙ্কার বিষয় আছে। আর শেষ পর্যন্ত নির্বাচনটা যাতে সবারই অংশগ্রহণের সুন্দরভাবে হয়, এটা কীভাবে করা যায়, এসব ব্যাপারে ওনারা আমাদের মতামত জানতে চেয়েছিলেন। তা আমরা যতটুকু সম্ভব আমাদের মতামত জানানোর চেষ্টা করেছি।
আপনারা কি বলেছেন?
জাতীয় পার্টির অবস্থানটা কি নির্বাচন বিষয়ে?
না
বিএনপি তো বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছে, জাতীয় পার্টির অবস্থানটা কি? সরকার সরকারের অবস্থান পরিষ্কার করেছে।
না, আমরা এখনো অবস্থা পর্যবেক্ষণ করছি। আমরা নির্বাচন যাব না এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে আমরা সামনের অবস্থা দেখে ব্যবস্থা নিব। আমাদের দলীয় ফোরামে এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা আলাপ আলোচনা সামনে আবার করব। আমরা এখনও কোনো সুনির্দিষ্ট কোনো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেইনি।
ওনারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন।
যদি নির্বাচনকালীন কোনো সরকারের প্রস্তাব আসে সরকারের পক্ষ থেকে, তখন জাতীয় পার্টির ভূমিকাটা কি হতে পারে?
এটা সরকারের পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব আসে যেটা গ্রহণযোগ্য হওয়ার মতো যদি পরিস্থিতি হয় তাহলে আমরা এটা গ্রহণ করতে পারি, কিন্তু সরকারের তরফ থেকে এখন পর্যন্ত সেরকম কোনো প্রস্তাব এসছে আমরা জানি না।
ওনারা কি ইনক্লুসিভ নির্বাচনের কথা কিছু বললো? মানে
ওনারা চাচ্ছেন যে ইনক্লুসিভ নির্বাচন হলে ভালো হয়, কেননা নির্বাচন যদি পার্টিসিপেটরি না হয় তাহলে সত্যিকার অর্থে ফেয়ার বা আনফেয়ার এগুলো বোঝারও কোনো উপায় থাকবে না।
নির্বাচন ব্যবস্থা নিয়ে তাদের কোনো অবজারভেশন ছিল কিনা?
তারা এমনি বলেছেন যে নির্বাচন ব্যবস্থা এখন যেটা আছে সেটাতে ভবিষ্যতে কোনো কিছু করা যায় কিনা। আমরা তখন আমাদের যেটা আমাদের নির্বাচনী ইশতেহারে আমরা কয়েকবার থেকে দিয়ে এসেছি, যদিও জাতির সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেটা হলো প্রপোর্শনেট সিস্টেমটা একটা ভালো অল্টারনেটিভ হতে পারে আমাদের দেশের জন্য। এটা পরীক্ষা নিরীক্ষা করা দরকার এবং ভবিষ্যতে আমরা সুযোগ পেলে এটাকে আরও হাইলাইট করব, এটাই তাদেরকে বলেছি।
ওনারা আসবেন কিনা, পর্যবেক্ষক পাঠাবেন কিনা, এই বিষয়ে কোনো কথা?
না, এই বিষয়ে কোনো কথা হয়নি। ওনারা আমাদের কাছে যেটা জানতে চেয়েছে পরিবেশ দেখবেন, জানার পরে ওনারা রিকমেন্ডেশনস কী দেবেন, ওনারা কী কার্যক্রম গ্রহণ করবেন সে বিষয়গুলি ওনারা পরে সিদ্ধান্ত নেবেন। আমাদেরকে এই সম্পর্কে কিছু ওনারা বলেননি।
বিএনপি তো বলেছে যে নির্দলীয় সরকারের অধীনে ছাড়া তার নির্বাচনে যাবে না। আপনাদের পক্ষ থেকে এই ধরনের কোনো স্পষ্ট বিষয় স্পষ্ট করা হয়েছে কিনা বা
না, আমরা এই ধরনের কোনো বিষয় স্পষ্ট করিনি।
আপনাকে?
আমরা এখনও পর্যবেক্ষণ করছি অবস্থা এবং আমরা সিদ্ধান্ত চূড়ান্ত এখনও করিনি। আমাদের শেষ পর্যন্ত আমাদের যে প্রেসিডিয়াম মিটিং হচ্ছে সেখানেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমরা নেইনি।
বর্তমান কাঠামো থেকে।
আমাদেরকে বলা হয়েছে, সবাই এই মত প্রকাশ করেছে যে আমরা আরও কিছুদিন দেখতে চাই, সামনের দিকে অবস্থা দেখে আমরা ব্যবস্থা নেব।
তার মানে আপনারা এখনো অবস্থা পর্যবেক্ষণ করছেন সেটাই বলেছেন।
হ্যাঁ।
রূপপুর যারা বন্ধ করতে চায়, ফখরুল মইনুর মাথায় রাশিয়ার ইউরেনিয়াম ঢেলে দেব। সবই দুই চালান আসছে, দুই চালানই আমরা দুই ফখরুলের মাথা, কিছু গয়েশ্বরের মাথা, কিছু আব্বাসের মাথা, কিছু মঈন আহমদের মাথা, রিজভী পাগলার মাথা, কি হলো গয়েশ্বরের মাথা, মির্জা আব্বাস লাফা লাফালে যেই লাফা মাথায় ইউরেনিয়াম, যেই লাফাবে ইউরেনিয়াম ঢেলে ঠান্ডা করে দেব। ডান্ডা মেরে ঠান্ডা করব না, ইউরেনিয়াম মেখে মাথায় ঢেলে ঠান্ডা করে দেব। ঠিক আছে? কি ডেঙ্গু থামছে? মেয়র সাহেব, নকল ওষুধ আনেন না, ভালো ওষুধ আনেন। মানুষ অস্থির হয়ে গেছে। আপনি দৌড়াদৌড়ি করেন ভালো, ছুটাছুটি করেন ঠিক আছে, ঠিক মতো এ মশারে আঘাত করেন। মানুষ বড় কষ্টে আছে, খাওয়ার কষ্ট থাকবে না। চুপ করেন। শেখ হাসিনা রাতের ঘুম হারাম, মানুষের কথা চিন্তা করে, কিভাবে খাওয়াবে, কিভাবে পড়াবে। হায় রে ঢাকা, এই গাবতলিতে আইসা বাসের থেকে নামতে দেখতাম গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, গামছা মাথা, রিক্সাওয়ালা, ভর দুপুরে কত কষ্ট। সেদিন আছে না, জিনিসপত্রের দাম বেশি, কিন্তু বলেন তো একটা মানুষও না খাইয়া মরছে। শেখ হাসিনা মানুষের জন্য আছে, কাউকে না খেয়ে মরতে দেবেন না। আমি খাবো না, তবু মানুষকে খাওয়াবো। মানুষ বাঁচতে বাংলাদেশ বাঁচবে, মানুষ বাঁচতে আওয়ামী লীগ বাঁচবে, মানুষ বাঁচতে মুক্তিযুদ্ধ বাঁচবে। খেলা হবে।
করি আমাদের মতো সংগঠনের নেতাকর্মীকে তারা জেল জুলুম দিয়ে আমাদেরকে মেরুদণ্ড ভেঙে দিতে চায়। ভিপি নূরের আলো যখন সারা বাংলাদেশে জ্বলজ্বল করে জ্বলছে, তখন আওয়ামী লীগ সরকার দেশকে অন্ধকারে নিমজ্জিত করছে। একটি কথা বলে দিতে চাই, 2014 সালের মতো, 2018 সালের মতো 2023 সালে ভোট হবে না। গণ অধিকার পরিষদ জীবন দিয়ে, রক্ত দিয়ে গণতন্ত্র উদ্ধার করবে।
বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যানের আরেকটা পরিচয় আছে। গণ অধিকার পরিষদের তরুণদের নানা ভাই দাদা ভাই, নানা ভাই দাদা ভাই।
বর্তমান স্বৈরাচারী সরকার এবং তার প্রধান কি করেছেন বা করেন নাই এর বিবরণ আমরা অনেক দিন যাবৎ শুনছি, আজকেও শুনেছি। আমি আপনাদেরকে ছোট্ট একটা মাত্র কথা বলবো। কয়টা কথা? আপনারা বলেন জনতার অধিকার আমাদের অঙ্গীকার। বলেন জনতার অধিকার।
কিন্তু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম কি বলবে? জনতার অধিকার মুক্তিযুদ্ধের অঙ্গীকার, জনতার অধিকার মুক্তিযুদ্ধের অঙ্গীকার। একবার স্লোগান দেন, জনতার অধিকার মুক্তিযুদ্ধের অঙ্গীকার।
আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।